হ্যালো বন্ধুরা, এই যে ব্লাইন্ড স্কুল, বেহালা ব্লাইন্ড স্কুলের মোড়। এই যে আমরা জেমস লং থেকে গাড়িটা নিয়ে এবার যাচ্ছি আমরা তারাতলার দিকে। এটা ডায়মন্ড হারবার রোড, যার উপরে মেট্রো লাইন গেছে জোকা থেকে তারাতলা অবধি। আর এই মেট্রো স্টেশন আছে বেহালাতে, আছে শখের বাজার আছে, চৌরাস্তা আছে মেট্রো স্টেশন। আর তোমরা দেখতে পাচ্ছ মেট্রো লাইনটা। আর সেই লাইনটা 2010-11 থেকে শুরু হয়েছিল, আর তারপর এখন এটা 2024-এ শেষ হলো, মানে এখন মেট্রো চলতে শুরু করেছে। দেখতে অনেকটা ফ্লাইওভারে ব্রিজ মনে হচ্ছে, কিন্তু মেট্রো লাইন, এটা মেট্রো লাইন। তা কি বলতো বন্ধুরা, আমরা সবাই যাচ্ছি, আর যেতে যেতে ভিডিওটা করছি। আর ভিডিওটা করতে গিয়ে কি বলতো, ভিডিওটা করতে আমি কথা বলছি পরে, কারণ ভিডিওতে হচ্ছে মানে এফএম চলছিল, যার জন্যে কপিরাইট হয়ে যেতে পারতো, পার হয়ে যাবে, সেই ভয়ে আমি ভিডিওটা পরে ভয়েস দিচ্ছি, পরে কথা বলছি। আর গান চলছিল, কথা চলছিল এফএম রেডিওতে। যাই হোক, আমি তো প্রাইভেট কারেই চলি, আর না আমি অটোতেও চলি, বাসেও চলি। বাস মানে আমি বাসে উঠলে ধর্মতলা চলে যাই, আর নয়তো বাসে উঠলে আমি ইয়েতে আর ডায়মন্ড হারবার চলে যাই। কিন্তু আপাতত আমি বাসেও চড়া হয় না, খুব জোর অটোতে চড়া হয়, তাও গলি রাস্তাগুলো। বড় রাস্তাতে গেলেই আমি গাড়িতে চাপি, কারণ আমার জ্যাকি তো যায়, সেই জন্য একটা আমার এটা সুবিধা হয়। আর এই ব্লাইন্ড স্কুল থেকে আমরা যাচ্ছি ম্যান্টন, অশোকা, ব্লাইন্ড স্কুলের পরে অশোকা, তারপরে ম্যান্টন, তার সিদ্ধেশ্বরী, মানে বেহালা ট্রাম ডিপো, তারপরে পাঠকপাড়া, তারপরে বেহালা থানা, তারপরে তারাতলা, এরকম পরপর স্টপেজগুলো। চৌরাস্তার পরই ব্লাইন্ড স্কুল, বুঝতে পেরেছো? বেহালা চৌরাস্তার পরই ব্লাইন্ড স্কুল। প্রথমে তো তোমার শখের বাজার, মানে ওই জোকা থেকে তারাতলা অবধি যতগুলো স্টপেজ আছে, খুব ওগুলো মানে খুব কাছাকাছি স্টপেজগুলো। আর সেইটাই আমি কিছুটা বলছি, যেটুকু দেখাচ্ছি সেটুকুই আমি বলছি। আমরা সবাই যাচ্ছি। তা কী বলতো, এখানে পোস্ট অফিস আছে, Behala post office, Behala hospital, state general hospital, তারপরে তোমার হচ্ছে বেহালা থানা, তারপরে registry office Behala, Behala college, Behala girls college, মানে বড়িশা কলেজ, বড়িশা গার্লস স্কুল তো আছেই, বড়িশা ছেলেদের বয়েজ স্কুল, হ্যাঁ, তারপরে অনেক কিছু। এগুলো আমরা গাড়ি জোরে যাচ্ছে বলে আমি কথা বলতে অসুবিধা হচ্ছে, সবই তো দেখতে পাচ্ছ। এইগুলো তলায় সমস্ত বিল্ডিংয়ের তলায় দোকানপাট, ওই যে ওগুলো শপিং মল সমস্ত রয়েছে। মাঝখানে যে ব্যারিকেডটা আগে ছিল না, ওটা একটা নিশানা করা ছিল যাতে এপারের গাড়ি ওপারে যেতে পারবে না। হ্যাঁ, ডাউন আপে চলছে তো গাড়ি। এবারে এই মেট্রোটা যখন হলো তখন রাস্তাঘাট খোঁড়াখুঁড়ি কত কিছু হলো। এখন মেট্রোটাও হয়ে গেছে, মানুষের সুবিধাও হয়েছে, রাস্তাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আমার কি বলতো, আমাদের সুবিধা হয়েছে যে এই যে যানজটটা ছিল সেটা আর হচ্ছে না। অনেক যানজট ছিল আগে, এখন তো কলকাতা অনেক গাড়ি কমিয়ে, মানে বাস, প্রাইভেট বাসগুলো, মানে বাস মোটামুটি কমিয়ে দিয়েছে, পুরনো বাসগুলো। নতুন বাস খুব একটা যে হয়ে মানে চলছে না তা না, চলছে, কিন্তু প্রাইভেট কার এখানে বেশি, বাইক বেশি, তারপরে ওলা উবের তো আছেই, তারপরে কী বলবো, অটো প্রচুর চলে। অটো জোকা থেকে তারাতলা পুরো চলে না অটো। হ্যাঁ, জোকা থেকে এই তারাতলা থেকে তোমার হচ্ছে শিলপাড়া অবধি অটো চলে না, জোকা অবধিও অনেক অটো যায়, এখন শুনছি যায় না, ব্রেক করে করে অটো চলে এইরকম। তা সেটা তোমরা যদি কেউ আসো, অটোওয়ালাকে জিজ্ঞেস করলে সে নিয়ে যাবে ঠিকঠাক জায়গায়। এমন নয় যে সে চলতে পারবে না বা বুঝতে পারবে না, সবই বোঝা যায়, সবই মানে জিজ্ঞেস করেই চলতে হয়। এমনকি ট্রাফিক পুলিশকে জিজ্ঞাসা করলেও বলে দেয়। কলকাতার মানুষই রাস্তা ভুল করে, তা বাইরের মানুষ তো হতেই পারে, ভুল হতেই পারে, তাই না? তা যাই হোক বন্ধুরা, চলো দেখতে থাকো আর আমি বলতে থাকি। নেহাত হচ্ছে না কথা বললে ভিডিও রেখে দিলাম বন্ধুরা।